সম্মানিত মুসল্লিবর্গ, ছোট্ট একটি কথা আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। আমরা জানি যে আমরা যারা মুসল্লি, প্রকৃত মুসল্লি, এছাড়াও এই রমজানুল মুবারক মাসকে কেন্দ্র করে অনেক মুসল্লি আসবেন, অনেক নামাজি বাড়বেন। এটা আমরা প্রত্যেক সপ্তাহে, এই প্রত্যেক বছরে দেখি, তার অভিজ্ঞতা থেকে আমি বলছি। কার মনে কি আছে নিয়তের খবর আল্লাহ তাবারক ওয়া তাআলা জানেন। তিনি হলেন আলিমুম বিজাতি সুদূর, অন্তরের খবর রাখনেওয়ালা তিনি। কিন্তু আমরা যেটা দেখতে পাই, বাহ্যিকভাবে হিসাব করে দেখি যে যেরকম সারা 11 মাস মুসল্লি থাকেন, তার ডবল তিন ডবলে মসজিদ পরিপূর্ণ হয়ে যান। তো ওনারা যে শুধুমাত্র এই মাসে একবার কিংবা বছরে একবার আসেন, তো ওনাদের নামাজটা শুদ্ধ হচ্ছে কিনা, ওনাদের অজুটা শুদ্ধ হচ্ছে কিনা, অজু করার সময় বা অজু করার পূর্বে কি দোয়া বলতে হয়, অজু করার শেষে কি দোয়া বলতে হয়, এগুলো অনেকেই আবার জানেন না। আবার নামাজে আমরা কিভাবে প্রবেশ করব, প্রবেশকালেতে আমরা কি উচ্চারণ করব, কি বলবো, আমরা অনেকেই জানি না। তো সেই অনুপাতে আমি ওই সমস্ত ভাইদেরকে কেন্দ্র করে সমস্ত মুসল্লির কাছে আমার এটাই একটা মাসোয়ারা, বা আপনি বলতে পারেন যে এই নসিহতটা আমভাবে সবার জন্য, যারা আমরা জানি আমাদের জন্য সেটাকে ডবল রিপিট করা হয়ে যাবে, জানাটা বেশি মজবুত হবে, আর যারা জানি না আমরা এর থেকে আমরা জেনে নেব। যখন আমরা অজু করতে বসি, প্রথমে আমরা বিসমিল্লাহ বলে অজু করব। অজু করার সময় আমরা প্রথমে হাতগুলোকে সুন্দর করে খিলাল করে নেব, যে যাতে করে আঙুলের কোনো একটা গলমা বা ফাঁকগুলো যেন ফাঁকা না থাকে, এগুলো লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। যদি আপনার অজুর একটা অঙ্গ শুকনো থেকে যায় তাহলে কিন্তু আপনার অজু বাতিল হয়ে যাবে, আর আপনি যে অজুটা করে নামাজটা পড়তে আসেন সেই নামাজটা কিন্তু আপনার কবুল হবে না। কেন? নামাজের জন্য বা সলাতের জন্য অজু বা পবিত্রতা হচ্ছে শর্ত। যদি আপনি অজু না করে নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হবে না। আর আপনি অজু করলেন কিন্তু অঙ্গ ভিজল না, তবু আপনার অজু করা না করা সমান, আর সেই নামাজটা আপনি পড়বেন, এই নামাজ কিন্তু আল্লাহ কবুল করবেন না। এই জন্য খুব লক্ষ্য রাখতে হবে। এমনটা নয় যে নামাজের 3 মিনিট বাকি দৌড়ে চলে আসলেন, এসে একবারে কোনো রকমের অজু খাস খাস করে নিয়ে একদম আল্লাহ আকবার দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়ে চলে গেল, হ্যাঁ আমি আসরে নামাজ পড়ে নিলাম, জোহরে নামাজ পড়ে নিলাম। না, আল্লাহ আপনার এই নামাজের জন্য প্রতীক্ষমান নেই যে আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে যে আব্দুল্লাহ এসো তুমি নামাজ পড়ো তবেই আমি খাতায় লিখবো, না হয় কারোর মাকালহাটি মসজিদে কোনো মুসল্লির ইবাদত কবুল হবে না, এমনটা নয়। নামাজ ছেড়ে যাচ্ছে, এক রেখাত হয়ে যাচ্ছে, আপনাকে আগে বার হতে হবে যেন নামাজটা জামাতটা সম্পূর্ণ ধরতে পারেন। আর যদি আপনার মনে হয় যে না আমি ঠিক টাইম বার হয়েছিলাম, পেশাব পায়খানা লেগে গিয়েছে, এর জন্য আপনি ধীর সুস্থভাবে অজু করে মসজিদের ভিতরে প্রবেশ করবেন। এক রেখাত ছাড়ুক, দু রেখাত ছাড়ুক, তিন রেখাত ছাড়ুক, অথবা জামাত যদি ছেড়েও যায় আপনি আলাদা জামাত একা করে নামাজ পড়বেন, ইনশাআল্লাহ জামাতের নেকিটা পাবেন। কেন? আপনি জামাতের টাইম নিয়ে বার হয়েছিলেন, ব্যতিক্রম আপনাকে প্রকৃতির ডাকে সাড়া দিতে হয়েছে, যার কারণে আপনার কাছে জামাতটা মিস হয়ে গিয়েছে, যার কারণে আপনি নামাজটা পাবেন। তবে অজুটাকে আপনাকে সুন্দর করে করতে হবে। আপনি বিসমিল্লাহ বলে অজু করলেন, মাঝখানে আর কোনো দোয়া নেই।
অজুর মাঝখানে যদি কোনো কেউ দোয়া অথবা বলেন যে হাত থেকে তিনবার ধোয়ার পরে বিসমিল্লাহ বলতে হবে, কুল্লি তিনবার করার পরে বিসমিল্লাহ বলতে হবে, না, এ মর্মে কোনো সহি দলিল পাওয়া যায় না। যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এই যে অজু করার পূর্বে শুধুমাত্র আপনি বিসমিল্লাহ বলবেন, অজু শেষ হয়ে যাবে, কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত জানা আছে তো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ব্যাস এতটাই। এরপরেও তিরমিজির একটা বর্ণিত হাদিস আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এতটাও লাগাতে পারেন। যদি আল্লাহুম্মা জাআলনিটা মুখস্থ না থাকে তাহলে কালেমায়ে শাহাদাত পাঠ করলেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় যেহেতু সংক্ষিপ্ত, বিস্তারিতভাবে এরকম মানে প্রত্যেক জুমাতে চেষ্টা করব যে কেটে কেটে সামান্য 5 মিনিট 10 মিনিট বাইর করে এই জিনিসগুলোকে একটু আমাদেরকে দেখানোর এবং শোনার এবং বোঝার এবং তার উপর আমল করার আমরা চেষ্টা ইনশাল্লাহ করব।